আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও আপলোড করার 1 থেকে 2 ঘন্টা পর অথবা একদিন পর ভিডিওর মধ্যে যদি ভিউজ আসা বন্ধ হয়ে যায়, আপনার কোনো ভিডিওর মধ্যে যদি ভিউজ আসা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে সেই ভিডিওটাকে আপনি কীভাবে পুনরায় ভাইরাল করবেন বা রিচ বাড়াবেন, আজকের এই ভিডিওতে একদম প্র্যাকটিক্যালি আপনাকে আমি দেখাবো যে কীভাবে একটা থেমে যাওয়া ভিডিওকে রিচ বাড়াতে হয়। বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখেন একটা ভিডিও আমি আপনাকে দেখাচ্ছি। এখানে এই ভিডিওটা আপনারা দেখেন, এখানে 57,000 ভিউজ কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটার মধ্যে 1100 প্লাস লাইক রয়েছে, 152টা মতো কমেন্টস রয়েছে। এই ভিডিওটা আমি প্রথম যেদিন ছাড়ি, আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না, এই ভিডিওটার মধ্যে মাত্র 110টা ভিউজ ছিল। প্রায় 10-12 ঘন্টা পার হয়ে যাওয়ার পর আমি একদম আশা ছেড়ে দিয়েছিলাম, কারণ এই টপিক্সটা আমার চ্যানেলের সাথে যাচ্ছে না, টোটালি আমার চ্যানেলের সাথে যাচ্ছে না। কারণ আমার চ্যানেলটা হচ্ছে যে YouTube tips and tricks related, YouTube growth related. তো এই টপিক্সটা ছিল কি, মানে কীভাবে মোবাইল স্ক্রিন রেকর্ড কীভাবে ভিডিও বানাতে হয়, এমনকি কীভাবে স্ক্রিন রেকর্ড ভিডিওকে এডিট করতে হয়, ঠিক আছে, এই টপিক্সে। তো আমি জাস্ট একটা টেস্টিং মোড হিসাবে বা টেস্ট করার জন্য কিন্তু আমি এই ভিডিওটা ছেড়েছিলাম যে আসলে আমার চ্যানেলে অডিয়েন্সরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত, যারা ইউটিউব মার্কেটিং নিয়ে যারা কাজ করে তারা কিন্তু স্বাভাবিকভাবে অন্য যে কোনো ক্যাটাগরিতে কাজ করুক না কেন তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত। সেজন্য আমি এই টপিক্সে একটা ভিডিও ছাড়ি। ছাড়ার পর দেখি যে ভালো কোনো রেজাল্ট পাইনি আমি। ভিডিওটার মধ্যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট একদম ডাউন অবস্থা, তীর চিহ্ন সবগুলো নিচের দিকে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন নিচের দিকে, সব কিছু খারাপ অবস্থা। আমি তো হতাশ হয়ে যাই। তারপর আমি এই ভিডিওটাকে কীভাবে বুস্ট করি, এখন পর্যন্ত এই ভিডিওটার মধ্যে 57,000 প্লাস ভিউজ রয়েছে, এমনকি এখনও কিন্তু ভিউজ আসতেছে। আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি, আমি একটু খেয়াল করেন। আমি ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসলাম। ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ভিডিও 2 দিন আগে, 2 দিন 2 days 3 hours আগে আপলোড করা হয়েছিল। এই ভিডিওটার মধ্যে এখন পর্যন্ত 2900 প্লাস ভিউজ কিন্তু রয়েছে। এই ভিডিওটা আমি প্রথম যেদিন ছাড়ি সেদিন কিন্তু খুবই খারাপ অবস্থা ছিল, কারণ এই টপিক্সটা কিন্তু আমার চ্যানেলের সাথে যায় না। আমার চ্যানেলের মধ্যে কিন্তু YouTube tips and tricks related video বেশি ছাড়া হয়। তো এই টপিক্সটা হচ্ছে কি Facebook related, Facebook monetization related. তো এই ভিডিওটা কিন্তু সেমভাবে ভিউজ আসা কিন্তু বন্ধ হয়ে যায়, থেমে যায়, মানে 3-4টা ভিউজ আসার পর একদম সব সিগন্যাল ডাউন অবস্থা। তারপর এই ভিডিওটাকে কিন্তু আমি আবার রিচ বাড়াই, আবার এই ভিডিওটাকে আমি র্যাঙ্কে নিয়ে আসি। অবাক করা বিষয়, আপনারা কিন্তু একটু খেয়াল করবেন কি সিক্রেট স্ট্র্যাটেজি চেঞ্জ করার ফলে এই ভিডিওটার রিচ বেড়েছে, এমনকি ডাউন অবস্থায় আমার চ্যানেলটা কিন্তু বর্তমানে একটু ডাউন যাচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন 1800, 2900, তারপর এখন দেখুন 701 ভিউজ কিন্তু রয়েছে।
এই ডাউন অবস্থার মধ্যেও আমি ভালো একটা এঙ্গেজমেন্ট নিয়ে আসলাম। এই এঙ্গেজমেন্ট আমি কিভাবে নিয়ে আসলাম, এই এঙ্গেজমেন্ট আনার পেছনে কোন সিক্রেট ট্রিক্সটা অ্যাপ্লাই করেছিলাম যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনাদের অনেকেই কিন্তু টেনে টেনে দেখেন, এই বিষয়টা আমার কিন্তু খুবই খারাপ লাগে। কেউ যদি টেনে ভিডিও দেখে এই বিষয়টা কিন্তু আমার কিন্তু একদম পছন্দ না। আপনি ভিডিও স্কিপ করলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, কারণ আমি ভিডিওর যে কোনো একটা অংশে দেখা যাচ্ছে যে আমি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বললাম বা কোনো একটা টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করলাম, কিন্তু সেটা আপনি মিস করলেন, তাহলে আপনি কিন্তু কিছুই শিখতে পারবেন না। ওকে, আমি কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করলাম। কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো যেই ভিডিওটা আমার ভাইরাল হয়েছে। মানে প্রথম দিন খুবই খারাপ অবস্থা ছিল, প্রথম দিন সেই ভিডিওটার মধ্যে আমি টোটালি রিচে পাইনি, ইমপ্রেশন কম। ইমপ্রেশন বাড়বে কীভাবে, কারণ আমার থাম্বনেলটা থেকে শুরু করে সব সিগন্যাল নিচের দিকে। তো সেই ভিডিওটাকে আমি কীভাবে আবার রিচ বাড়ালাম, সেই ভিডিওটা এখন প্রায় 57,000 views কীভাবে আসলো সেটাই। তো বন্ধুরা আপনারা জানেন আমি বিগত বেশ কয়েকদিন ধরে কিন্তু আমি পাবলিক প্লেসের মধ্যে ভিডিও বানাচ্ছি। জাস্ট 8 বছরের মতো তো আমি ইনডোরে ভিডিও শ্যুট করলাম। হয়তো আপনারা হয়তো বিরক্ত হয়ে যাচ্ছেন, যার কারণে আমি আজকে কয়েকদিন ধরে আমি পাবলিক প্লেসের মধ্যে ভিডিও শ্যুট করতেছি। আমি জানি না আপনাদের কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে কিনা। কিছু ন্যাচারাল প্লেসের মধ্যে ভিডিও শ্যুট করার চেষ্টা করছি যাতে করে আপনাদের কিছুটা হলেও মনোরঞ্জন করতে পারি সেজন্য। তো বন্ধুরা এই ভিডিওটা নিয়ে আমি কথা বলবো আজকের এই ভিডিওতে কি এমন সিক্রেট ট্রিক্স অ্যাপ্লাই করেছিলাম, কি এমন সিক্রেট টিপস অ্যাপ্লাই করেছিলাম যার কারণে দেখুন এখন পর্যন্ত 57,600 Views কিন্তু রয়েছে এবং $20 প্লাস ইনকাম অলরেডি হয়ে গেছে এই ভিডিওটা থেকে আমার। আমি ক্লিক করলাম, অ্যানালিটিক্সের মধ্যে একটা ক্লিক করে দিলাম। অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখেন এখনও ভিউজ পাচ্ছি আমি। লাস্ট 48 আওয়ার্সে 141 Views কিন্তু রয়েছে। তারপর এখানে দেখুন ইউটিউব সার্চ থেকে ভিউজ রয়েছে 88টা, সাজেস্টেড থেকে 14টা, এক্সটার্নাল ব্রাউজ ফিচার, প্রত্যেকটা ট্রাফিক সোর্স থেকে কিন্তু আমি মোটামুটি ভালো একটা ভিউজ কিন্তু পাচ্ছি, ঠিক আছে। তো এই ভিউজটা কিন্তু প্রথম দিন ছিল না, আমার প্রত্যেকটা সিগন্যাল কিন্তু নিচের দিকে ছিল। এই যে দেখেন এখানে যে এই যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে, এর তীর চিহ্নগুলো কিন্তু নিচের দিকে ছিল, ডাউন অবস্থায় ছিল। এই ডাউন তীর চিহ্নগুলোকে আমি উপরের দিকে নিলাম, আমাকে গ্রিন চিহ্ন করলাম, ঠিক আছে। এগুলো কিন্তু একদম রেড কালার ছিল তীর চিহ্নগুলো, এগুলো কিন্তু এখন আমি মোটামুটি ভালো একটা স্টেবল অবস্থা নিয়ে আসলাম এবং স্টিল এখন পর্যন্ত 57,600 Views রয়েছে। এমনকি এই ভিডিওটা কিন্তু সার্চে গেছে, খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু একটা মনোযোগ সহকারে খেয়াল করবেন। ওকে, তো এই ভিডিওটা প্রথম দিকে আমি যে বিষয়টা খেয়াল করলাম, impression click through rate down অবস্থা, তারপর এই ভিডিওটার অ্যাভারেজ ভিউ ডিউরেশন যেটা সেটাও ডাউন অবস্থায় ছিল। কারণ ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা যদি ডাউন হয়ে যায়, স্বাভাবিকভাবে ইউটিউব কী করবে, ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দিবে, মানে অর্গানিকভাবে যে ইমপ্রেশনটা দেওয়ার কথা সেই ইমপ্রেশন দেওয়াটা ইউটিউব বন্ধ করে দিবে। কারণ ইউটিউব ভাববে যে এই ভিডিওটার মধ্যে মানে তেমন ধরনের ইন্টারেস্টিং কিছু নেই বা ইনফরমেটিভ কিছু নেই বা এডুকেশনাল ভ্যালু কম, যার কারণে আপনার এই ভিডিওটার ইমপ্রেশনটাকে বন্ধ করে দিবে। একটা পর্যায়ে আপনার এই ভিডিওটা কিন্তু থেমে যাবে। এখন দেখুন, যখন আমি দেখলাম যে আমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা মাত্র 1 থেকে 2% এরকম ওঠানামা করতেছে, কিছুক্ষণ পর দেখলাম যে আমি 1.2%, 1.3% এরকম দেখলাম। তারপর আমি একদম 100% নিশ্চিত হয়ে গেলাম যে আমার থাম্বনেলটাকে চেঞ্জ করতে হবে। থাম্বনেলটা আইকেচি হয় নাই, আমি নিজের মতো করে তাড়াহুড়ো করে একটা থাম্বনেল তৈরি করেছি, যার কারণে অডিয়েন্সরা ক্লিক করছে না, অথচ কন্টেন্টটা খুবই কোয়ালিটিফুল, কন্টেন্টটার মধ্যে খুবই দম রয়েছে। আমি কন্টেন্টের মধ্যে আমি আমার একদম যথাসাধ্য চেষ্টা করে আমি শেখানোর চেষ্টা করেছি, একদম সর্বোচ্চটা উজাড় করে আমি এই কন্টেন্টের মধ্যে আমি শেখানোর চেষ্টা করেছিলাম অডিয়েন্সদেরকে, কিন্তু আমার থাম্বনেলটা ভালো না হওয়ার কারণে এই ভিডিওটা রিচ করছে না, ইমপ্রেশন আর বাড়ছে না। তারপর আমি কি করলাম, একটা প্রফেশনাল থাম্বনেল তৈরি করলাম, একদম কালার গ্রেডিং থেকে শুরু করে ফন্টের কালার থেকে শুরু করে সব কিছু মিলে একদম টপ নচ, যাতে আই ক্যাচি একটা থাম্বনেল তৈরি করলাম। থাম্বনেলটাকে চেঞ্জ করে দিলাম। পাশাপাশি আমি এসইওর পেছনে আরেকটু সময় দিলাম, আপনার টাইটেলটাকে আরেকটু আকর্ষণীয় করার চেষ্টা করলাম। আকর্ষণীয় প্লাস সার্চেবল হতে হবে। সার্চেবল হলে কি হবে, এই কন্টেন্টটা মানুষ সার্চ করে খুঁজে বের করে দেখবে। এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট যদি হয়, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে আপনি যে কিওয়ার্ডগুলোকে ব্যবহার করছেন সেই কিওয়ার্ডগুলো যদি এসইও ফ্রেন্ডলি না হয়, সেক্ষেত্রে লং টাইম আপনি কিন্তু এই ভিডিও থেকে আপনি ভিউজ পাবেন না। হয়তো আপনি সাময়িক ভিউজ পাচ্ছেন না, কিন্তু 1 বছর পর 2 বছর পর দেখা যাচ্ছে যে সার্চেবল কন্টেন্ট হওয়ার কারণে এই ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করবে, সার্চে চলে যাবে। একবার যদি সার্চে যায়, প্রথম পেজের মধ্যে চলে যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু হিউজ পরিমাণে কিন্তু একটা অডিয়েন্স কিন্তু আপনি গেইন করতে পারবেন। ওকে, তো আমি কী করলাম, ব্যানারটা চেঞ্জ করে দিলাম, সরি আমি আমার থাম্বনেলটাকে চেঞ্জ করে দিলাম, পাশাপাশি আমার টাইটেলটাকে চেঞ্জ করে দিলাম, এবং এখানে ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি এখানে ডেসক্রিপশন বক্সের মধ্যে বেশ কিছু কিওয়ার্ড সংযুক্ত করলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি একটা নিচে একটা অনেকগুলো কিন্তু কিওয়ার্ড এখানে কিন্তু সংযুক্ত করে দিয়েছি। এই কিওয়ার্ডগুলো কিন্তু সবগুলো সার্চেবল এবং সবগুলো কিন্তু এসইও ফ্রেন্ডলি, ঠিক আছে, খুব সঠিকভাবে অপটিমাইজড করা এই কিওয়ার্ডগুলো। এমনকি এই কিওয়ার্ডগুলো সবগুলো কিন্তু সার্চে গেছে, যার কারণে এখনও কিন্তু আমি ভিউজ পাচ্ছি। এই কিওয়ার্ডগুলো আমি কোথায় পেলাম? এমনকি আপনারা কোনো ভিডিও যদি ভিউজ থেমে যায়, প্রথমত সেই ভিডিওটার থাম্বনেল আর টাইটেলটাকে চেঞ্জ করে ফেলবেন। তারপর পাশাপাশি যে কাজটা করবেন আমি দেখাচ্ছি, এখানে এই যে অ্যানালিটিক্সটা রয়েছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে রিচের মধ্যে ক্লিক করবেন। রিচের মধ্যে ক্লিক করার পর পেজটা একটু উপরের দিকে তুলবেন। উপরের দিকে তোলার পর এখানে একটা অপশন রয়েছে, সেকশন রয়েছে ইউটিউব সার্চ টার্মস। এই যে দেখুন ইউটিউব সার্চ টার্মস, এখানে কিন্তু অনেক কিওয়ার্ড রয়েছে। আমি একটু ক্লিক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এখানে কিন্তু অনেক কিওয়ার্ড রয়েছে, এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করে দর্শকরা আমার এই ভিডিওটিকে খুঁজে পেয়েছিল, যার কারণে আপনি দেখুন এখানে স্ক্রিন ভিডিও কীভাবে করে 4100 মানুষ এই কিওয়ার্ডটা লিখে সার্চ করে খুঁজে পেয়েছিল। তারপর এখানে দেখুন স্ক্রিন ভিডিও কীভাবে করে 1300 প্লাস মানুষ এই ভিডিওটাকে সার্চ করে খুঁজে পেয়েছিল। মোবাইল স্ক্রিন ভিডিও কীভাবে করে 816 জন এই ভিডিওটিকে সার্চ করে খুঁজে পেয়েছিল এই কিওয়ার্ডটা দিয়ে। সুতরাং এখানে প্রত্যেকটা কিওয়ার্ড আমি সঠিকভাবে এসইও করতে পেরেছিলাম বলে সঠিক কিওয়ার্ডগুলো আমার ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স আমি বসানোর কারণে এই ভিডিওটা র্যাঙ্ক করে, ঠিক আছে? তা না হলে কিন্তু এই ভিডিওটা র্যাঙ্ক করতো না। তো আপনি কি করবেন, এই সেকশনে চলে আসবেন, ইউটিউব সার্চ টার্মসের মধ্যে আসার পর আপনি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা কীভাবে নিতে হয়, 3 আঙ্গুল দিয়ে, আপনি থ্রি ফিঙ্গার দিয়ে স্ক্রিনশট নিতে হবে এভাবে, ঠিক আছে? আমি স্ক্রিনশট নিলাম। এভাবে যতগুলো কিওয়ার্ড আছে এখানে আপনি প্রত্যেকটা পেজের স্ক্রিনশট নেবেন। এমনকি স্ক্রিনশট নেওয়ার পর এই কিওয়ার্ডগুলোকে এক্সট্রাক্ট করতে হবে। এক্সট্রাক্ট করে আলাদা করে আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে বসাতে হবে, ট্যাগে বসাতে হবে। প্রয়োজন আপনি টাইটেলও বসাতে পারবেন। প্রথম দিকে যে কিওয়ার্ডগুলো থাকে সেগুলো বেশি পরিমাণে সার্চ করা হয়েছিল, বেশি সার্চ ভলিউম রয়েছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে 4100 জন অডিয়েন্স, 4100 Views এসেছে শুধুমাত্র এই কিওয়ার্ডটা দিয়ে সার্চ করে। এখন আমি কিওয়ার্ডগুলোকে আলাদা কিভাবে করব? আলাদা করার জন্য আপনার একটা অ্যাপসের দরকার হবে। সেই অ্যাপসটার নাম হচ্ছে টেক্সট স্ক্যানার। এই টেক্সট স্ক্যানার অ্যাপসটার মধ্যে একটা ক্লিক করে দিন। ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর আমি যে স্ক্রিনশটটা একটু আগে নিয়েছিলাম সেই স্ক্রিনশটটাকে এখানে ইনপুট করলাম, ঠিক আছে? ইনপুট করার পর আমি এখান থেকে ক্রপের মধ্যে ক্লিক করব, ক্রপের মধ্যে ক্লিক করব। তারপর এখানে অপ্রয়োজনীয় অংশটা আমি টাচ করে বাদ দিয়ে দিচ্ছি। আপনি দেখুন একটু অপ্রয়োজনীয় যে অংশটা রয়েছে আমি সেটাকে টাচ করে বাদ দিয়ে দিব। জাস্ট আমি কিওয়ার্ডগুলোকে রাখবো। ওয়েল, এখান থেকে আমি জাস্ট ডান পাশে উপরে ক্রপের মধ্যে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমি স্ক্যানের মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি ক্রস বাটনটার মধ্যে ক্লিক করে দিব। আমি বলি এই অ্যাপসের মধ্যে আপনি তিনটা করে স্ক্রিনশটকে স্ক্যান করতে পারবেন। এমনকি তিনটা করার পর আপনাকে প্রো ভার্সনটা ডাউনলোড করতে বলবে। আপনি কী করবেন, ডাটা ক্লিয়ার করে করে ব্যবহার করবেন। আমি এভাবে কাজটা করি। জাস্ট এখান থেকে এই যে কপি বাটনটা রয়েছে এই কপি করে নেবেন। এখান থেকে জাস্ট এখানে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আবার থেমে যাওয়া ভিডিওটার মধ্যে চলে আসেন। আপনি একদিন পরেও পারবেন বা 1 ঘন্টা 2 ঘন্টা পরেও যদি দেখেন যে সব সিগন্যাল নিচের দিকে বা ranking by views 10 of 10 বা 7 of 10 এরকম দেখেন, তাহলে জাস্ট এখানে পেন্সিল আইকনের মধ্যে একটা ক্লিক করবেন। পেন্সিল আইকনটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে ডেসক্রিপশন বক্সের মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ডেসক্রিপশন বক্সের মধ্যে রিলেটেড কোয়ারিজ লিখে আপনি একটা নিচে একটা কিওয়ার্ডগুলোকে বসিয়ে দিবেন। এখানে একটা নিচে একটা কিওয়ার্ডগুলোকে বসিয়ে দিবেন। আমি যেভাবে বসালাম এখানে কিওয়ার্ডগুলোকে একটা নিচে একটা বসিয়ে দিবেন। এতে করে কি হবে, এই কিওয়ার্ডগুলো যখন কেউ সার্চ করে ইউটিউবে, তখন আপনার এই কিওয়ার্ডের সাথে ওই কিওয়ার্ডটা কিন্তু ম্যাচ হয়ে যাবে। যদি ম্যাচ হয়ে যায়, আংশিকও যদি ম্যাচ হয়, তাহলে কিন্তু সার্চ লিস্টে কিন্তু র্যাঙ্কিং কিন্তু উপর দিকে চলে যাবে আপনার ভিডিওটি, কারণ এখানে কিন্তু কিওয়ার্ডগুলো ম্যাচ করতে হবে, এটা ডেসক্রিপশন বক্সে হোক অথবা ট্যাগের মধ্যে হোক অথবা টাইটেলের মধ্যে হোক, কিওয়ার্ডগুলো যদি ম্যাচ করে, ভালোভাবে যদি আপনি এসইওটা করতে পারেন, আমি যেভাবে দেখালাম ইউটিউব সার্চ টার্ম থেকে কিওয়ার্ডগুলো যদি আপনি নিতে পারেন, আপনি 100% নিশ্চিত থাকতে পারেন, সরি 1000% নিশ্চিত থাকতে পারেন আপনার এই ভিডিওটা সার্চে যাবে, এমনকি প্রথম পেজের মধ্যে আসতে বাধ্য, এমনকি থেমে যাওয়া যে কোনো ভিডিওকে আপনি ভাইরাল করতে পারবেন জাস্ট এই ছোট্ট ছোট্ট কিছু ট্রিক্স অ্যাপ্লাই করার মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যেই ট্রিক্সটা দেখালাম, আশা করছি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন আপনারা, এমনকি অ্যাপ্লাই করার পর আপনাদের ভিডিওটা র্যাঙ্ক করেছে কিনা অবশ্যই এই ভিডিওর মধ্যে এসে আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।